Hello friends, welcome back to my channel. আবার আপনাদের জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে বেলডাঙ্গা পায়রার বড় হাট, যেটা বসে মঙ্গলবার, হ্যাঁ সেটা আজকে আপনাদেরকে শখ করানোর জন্য চলে এসেছি। তো এখানে বিভিন্ন রকম পায়রা পাওয়া যায়, ম্যাড্রাস, মুর্শিদাবাদি, গিরিবাজ, হাই ফ্লায়ার, ফেন্সি, সমস্ত রকম জিনিস পাওয়া যায়। প্রচুর বড় হাট এটা। তো এখানে এসে আমার একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল, বেলডাঙ্গা বাড়ি দাদার। তো দাদাকে জিজ্ঞাসা করব যে হাটে মানে ভালো পায়রা নামে কিরকম পরিমাণে নামে, খারাপ পায়রা কিরকম পরিমাণে নামে, সেটা আজকে জিজ্ঞেস করব। তো দাদা, হাটে বেশিরভাগ অসুস্থ মানে বাড়ির খারাপ পায়রা এইসব পায়রা নামে, তো কেউ কি আপনাদের মধ্যে বা জানাশোনার মধ্যে কেউ কি হাট থেকে নিয়ে গিয়ে কি রেজাল্ট করেছে কোনো পায়রা?
হ্যাঁ, এবার দেখুন পায়রা অসুস্থ বলতে পায়রা ভালো পায়রাও নামে, অসুস্থ পায়রাও নামে। আপনাকে ভালো জিনিস চোখে দেখে নিতে হবে।
আচ্ছা,
এখানে তো হাটে একটা হাট মানে কি সব বিভিন্ন রকমের জিনিস থাকবে, আপনাকে ওটাকে চিনে নিতে হবে। অসুস্থ, ভালো, খারাপ সেটা আপনার ওপর বেবিচার করবে, সেটা আপনাকে চিনে নিতে হবে।
তো এই হাটে কি কোনোদিন কারো মানে ধরা পায়রা ভালো কোয়ালিটির এগুলো নামে?
হ্যাঁ, নামে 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 নামে।
এগুলো নামে। তো আজকে আমরা দেখব হাটে কতগুলো পায়রা নেমেছে বা কত ভালো পায়রা নেমেছে। এখানে বাজি দেখে পায়রা সেল করে হাটে, তো সেই বাজিগুলো আজকে আপনাদেরকে দেখাবো, মুর্শিদাবাদি বাজিগুলো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আজকে আপনাদেরকে অনেকগুলো পায়রা শখ করানো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখন একদম ফার্স্ট মর্নিং, প্রচন্ড ঠান্ডা। তো ঠান্ডার কারণে পায়রাগুলো একদম আহ কুকড়ি হয়ে বসে আছে, কারণ শীত লেগে গেছে, কিছু পায়রা অসুস্থ আছে। হ্যাঁ, এখানে এখানে মুর্শিদাবাদি সব পায়েল আছে, এখানে একটা বিদেশি পায়রাও আছে। হুম, তো দেখা যাক কত দূর আপনাদেরকে শখ করাতে পারি। এগুলো যেগুলো কালার দেখছেন খুব ভালো কোয়ালিটির পায়রা মনে হচ্ছে। হ্যাঁ, তো এই যে এখানে বিক্রি করছে। তো আমি একটা পায়রা দাম জিজ্ঞেস করব।
গোল্ডেন গোল্ডেন
এই পায়রাটার দাম কেমন আছে?
হুম, ওটা হাজার টাকা নেবো।
এই পায়রাটা হাজার। আর এই লালটা,
লালটা ছশো টাকা নেবো।
লালটা একটু বের করে দেখান তো।
এই লালটা, এই লালটা।
এইটা ওরকম যে এটা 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 সাতশো টাকা লাগবে।
হুম,
এটা তো আমি বুঝতে পারবো না, বিদেশি পায়রা দেখো মাদা।
কি পায়রা এটা? তো আজকে আপনাদেরকে একটা অ্যান্টিক কালারের পায়রা শখ করাবো। এটা যত সম্ভব মুর্শিদাবাদে কোনো ব্লাড লাইন হবে, অ্যান্টিক কালার। হ্যাঁ, এই যে পায়রা চোখ
এই ম্যাটার মাদা নেবা ভালো আছে।
একদম অ্যান্টিক কালার,
আমি দিচ্ছি ওটা বেরিয়ে বেরিয়ে হয়ে যাচ্ছে বাইরে থেকে
ঠিক আছে? এটা অ্যান্টিক কালার। এটা বেলডাঙ্গা মঙ্গলবারে বসে যে হাট পায়রার, এটা এখানে বিভিন্ন রকম পায়রা পাওয়া যায়।
হ্যাঁ
এটা একদম অ্যান্টিক কালার। ধরেন তো এই যে এখানে বিভিন্ন রকম পায়রা আছে। এখানে আর একটা অ্যান্টিক কালারের পায়রা আছে, এটা দেখাও, এটাও অ্যান্টিক কালার। এই যে একটা ভালো কোয়ালিটির পায়রা আছে,
কেন ধান ফইলে আসতে পারো নি, এসে হাটে খাওয়াইছো।
সমস্ত পায়রা পাওয়া যাবে। পায়রার দাম জিজ্ঞাসা করে নেবো। এখানে এখানে পায়রা আছে। হ্যাঁ, এখানে পায়রা প্রচন্ড অসুস্থ, এই যে এই যে শ্বাসকষ্ট হয়েছে, এমন ঠান্ডা লেগে আছে, এটা শ্বাসকষ্ট হয়েছে। তো এখানে একটা ম্যাটরাজ আছে, ম্যাটরাজটা দেখাই, ভালো কোয়ালিটির একটা ম্যাটরাজ আছে এখানে। তো বিভিন্ন রকম পায়রা নেমেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ঠান্ডার টাইম, বেশিরভাগ আমার মনে হচ্ছে অসুস্থ পায়রা নেমেছে। এখন দেখা যাক কত দূর অব্দি যায়। এই যে এখানে এখানেও ভালো কোয়ালিটির পায়রা আছে। তো এখানে একটা পায়রা খুব ভালো লাগলো আমাকে, তো সেই পায়রাটা শখ করাবো।
এই ভাই পায়রা দেখা এবার, তোমার পায়রা দেখা।
এখানে একটা পায়রা খুব পছন্দ হয়েছে আমার, এই পায়রাটা, তো এই পায়রাটা আপনাদেরকে শখ করাবো।
এই এই
এটা দেখো ওসমান, এই যে এটা মুর্শিদাবাদি পায়রা।
এই পায়রা দেখা দেখা ভিডিওকে দেখা, সেল করবে তোরা।
হ্যাঁ, এখানে বিভিন্ন রকম পায়রা আছে,
এই পাড়া দেখাও
আপনারা দেখতে থাকুন। এই যে এদিকে এখানে একটা পায়রা খুব পছন্দ হলো, হ্যাঁ, তো পায়রাটা চোখে শখ করেন। এটা একটু বয়স্ক পায়রা, কিন্তু পায়রাটা বাচ্চা করলে খুব ভালো হবে। হ্যাঁ, ব্রিডিং ক্ষেত্রে ভালো হবে পায়রাটা। ডানার কোয়ালিটি, এটা পায়রা জোড় হাড্ডি বন্ধ, এখানেও খুব একটা গ্যাপ নাই। তবে পায়রাটা খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। এই পায়রাটা নেমেছে হাটে। তো এই যে এই দাদার পায়রা, আরো অনেক পায়রা আছে এখানে। ম্যাটরাজ পায়রা আছে, পাঞ্জাবি আছে, হ্যাঁ ম্যাটরাজ পাঞ্জাবি।
তোমার ভিডিও হচ্ছে,
তো দাদা কত কতগুলো পায়রা নামিয়েছে আজকে? টোটাল কতগুলো নামিয়েছো?
বলো বলো একটু বলো।
দেড়শো হবে তাও,
দেড়শো পিস নামিয়েছো। সব থেকে মানে টপ, মানে দাম সব থেকে কত বেশি রেখেছো?
হাজার টাকা পিস।
হাজার টাকা। এখানে হাজার টাকা সব থেকে বেশি দাম, তার নিচে সব পায়রা হয়ে যাবে হাজার টাকা পিস, ওটা হচ্ছে সব থেকে হাইস্ট। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এখানে ভরা আছে, কিন্তু এটা অসুস্থ পায়রা, এটা দেখো, এই যে এক এক পিস পায়রা ভরা আছে অসুস্থ।
ওই হাটে টিকিট নামে হিলাল ভাই জানো
তো অনেক রকম আছে। তো এখানে আজকে আপনাদেরকে এখানে বাজি পায়রাও শখ করাবো।
খেলা বাবজি বিক্রি হয়ে গেল
বিক্রি হয়ে গেল। আচ্ছা,
খেলাওয়ালা পায়রা নাই, কটা ছিল, কিরকম দামে বিক্রি হলো?
খেলা বিক্রি হয়ে গেল বাবজি এখনই। গোটা দশেক ছিল আপনার পাঁচশো টাকা দাম, চারশো পাঁচশো।
আর এটা হানা চাচা বেলডাঙ্গার মধ্যে টপ লোক, পুরাতন লোক,
হুম হান্নান, হ্যাঁ হান্নান শেখ।
চারশো পাঁচশো। আচ্ছা, নাম কি আপনার? ডেলি এখানে থাকে নাকি?
হ্যাঁ দেড়লে এখানে প্রত্যেক সপ্তাহে।
বহুত পুরানো ব্যবসায়ী।
আজ চল্লিশ বছর ধরুন ব্যবসা করছি।
আচ্ছা, আপনার নাম কি?
হান্নান শেখ।
তো এখন পায়রা অসুস্থ নামছে বেশি না ভালো নামছে?
একটা বাইরে একটা দেখানো খালা লেছি তোমার ভাই কাছে।
অসুস্থ দাদা আমি যত অসুস্থ আপনার কিনি নি, যা দেখি পায়রা খাঁচা সময় সেট ছাড়া কিনি না আপনার।
হ্যাঁ,
আর এখন হাইস্ট দাম কত যাচ্ছে হাটে?
ওষুধ কিনি ও আড়াইশো তিনশো চারশো পাঁচশো দেওয়ার জন্য কবুতর।
তো আপনারা শুনতে পেলেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে মুর্শিদাবাদে একটা পায়রা আছে, খুব সুন্দর পায়রা। হ্যাঁ, খুব সুন্দর মুর্শিদাবাদী পায়রা, বাংলাদেশের রাজশাহী পায়রার মতো, বাংলাদেশের রাজশাহী পায়রার মতো দেখতে ওটা, খুব ভালো কোয়ালিটি। এখানে একটা রামপুরি পায়রা আছে, এখানে একটা রামপুরি পায়রা আছে। হ্যাঁ, এখানে ম্যাড্রাস আছে, বেশিরভাগ ম্যাড্রাস নেমেছে। এই যে একটা খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে এটা। ও ফ্যান্সি পায়রা, এটা দারুণ লাগছে। ভিডিওটা ভালো করো। দাদা পায়রা কার গো?
বলেন।
এই পায়রাটার দাম কত আছে?
ছশো টাকা দাম।
ছশো। আচ্ছা, ছশো টাকা দাম আছে। প্রচন্ড ভালো কোয়ালিটির, এটা ফ্যান্সি পায়রা। এক এক পিস রামপুরি আছে।
আমার কিছু করার নাই, আমাকে বলে লাভ হবে না। তোমাদের ব্যবসা ভুল ভুল হচ্ছে, তোমরা শুধু তালিবালি করছো। এ মামা ভুল হচ্ছে তোমার, তুমি তালিবালি করছো, আমিও দিচ্ছি তোমাকে, তাহলে কেন
তো এই যে খুব ভালো
তালিবালি আমি করিনি,
খুব ভালো কোয়ালিটির পায়রা।
এই মাইকটা একটু কথা বলো, তোমার ভিডিও হইলো তোমার সাথীটা। এই দাদা কতদিন ধরে ব্যবসা করছে জিজ্ঞেস করো।
বুঝলা?
তো এখানে দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা আপনি পায়রার ব্যবসা কতদিন করছেন?
আমার ব্যবসা বয়স দু বছর, বেলডাঙ্গা হাটে।
এই বেলডাঙ্গার হাটে করছেন? আচ্ছা, তো আজকে আপনার কাছে সর্ব মানে হাইয়েস্ট দাম কত আছে পায়রা?
হাইস্ট দাম আইকে বারোশো টাকা জোড়া পর্যন্ত আছে।
বারোশো টাকা জোড়া। আচ্ছা, তো পায়রা মানে আপনারা কিনে নিয়ে আসেন কোথা থেকে?
গ্রামে গঞ্জে কিনি আমরা।
মানে বাড়ি থেকে লট হিসাবে কিনেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে।
আচ্ছা, তো এখন একটা পায়রা দেখতে চাই আপনার কাছে, ঠিক আছে?
দেখান বলেন।
তো ওই যে লাল চুটিয়াল পায়রাটা একটু দেখান তো, আপনি দেখান।
দেখেন পায়রা, দেখেন পাখা দেখেন, ফ্যান্সি পায়রা।
এই যে এটা, এটা ফেন্সি পায়রা না? আচ্ছা,
হ্যাঁ, ফ্যান্সি পায়রা,
এটা ফেন্সি পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, অসুখ বিসুখ কিছু নাই পায়রাটার।
সুন্দর কোয়ালিটি পায়রা আছে। হ্যাঁ হ্যাঁ, মোহর পাঙ্খা, এটা মোহর পাঙ্খা।
হ্যাঁ, পায়রাটা গর্দন হিল আছে। কি নাম বলে পায়রা? মোহর পাঙ্খা, আপনারা নামটা শুনতে পেলেন। তো আর আর একটা পায়রা দেখতে চাইছি আপনার কাছে, এই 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 গোল্ডেনটা বের করেন তো।
এই পায়রাটা না ওই পায়রাটা দেখবো,
এই
এই রামপুরি পায়রাটা।
পায়রা দেখেন, এ বারোশো টাকা জোড়া।
আচ্ছা, এই যে এর দাম কত আছে? কি পায়রা?
এটা তোমার কালপুরে।
কালপরা।
হ্যাঁ,
কালপরা পায়রা আছে, বারোশো টাকা জোড়া, তাই তো? ছশো টাকা পিস পড়ছে।
জোড়া বারোশো টাকা, ছশো টাকা পিস।
আচ্ছা, আর ওই রামপুরিটা বের করেন তো।
আমপুরি আছে, কালসেরা আমপুরি।
ভিডিওটা করলে ফোনটা সাথে তারপর নাম করছি।
এই তো আচ্ছা, কালসিরা রামপুরি, ওইটা রামপুরি।
কালসে রামপুরে কবুতরটা। হ্যাঁ হ্যাঁ, এটা রামপুরে, এটা কালসে।
আচ্ছা, দাম কিরকম আছে?
তেরোশো টাকা জোড়া, জোড়া তেরোশো টাকা।
তেরোশো টাকা জোড়া। দামাদামির অপশন আছে তো?
দাম দাম অবশ্যই আছে।
আচ্ছা, দামাদামির অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করতে পারেন। তো এখানে বাজি দেখে পায়রা সেল করা হচ্ছে, তো সেই বাজিওয়ালা পায়রা আপনাদেরকে দেখাবো। এখানে একটা কালদম পায়রা আছে,
হুম, ওরা ভালো আছে সব পায়রা, এখন পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে আছে।
কিরকম উড়ান আছে? পাঁচ ছয় ঘন্টা উড়ান আছে, শুনতে পেলেন।
হুম,
এই যে কালদম, কালো চোখের।
কালদম পায়রা,
আচ্ছা
দেশি পায়রা পাওয়া যায় আপনার এখানে,
আচ্ছা, মুর্শিদাবাদি পায়রা পাওয়া যায় দেশি।
দেশি পায়রা পাওয়া যায়, দেশি পায়রাটা
এই যে দেশি পায়রা এক জোড়া।
আটশো টাকা জোড়া এগুলো, লাল পিলং ওটা।
আচ্ছা, লাল পিলং ইয়ে আটশো টাকা জোড়া। এটা দামাদামির অপশন আছে তো?
হ্যাঁ আছে আছে অবশ্যই আছে।
আচ্ছা, তো দামাদামির অপশন আছে। আপনি কি বাড়ি থেকেও বিক্রি করেন?
হ্যাঁ, বাড়ি থেকে বিক্রি করে।
তো আপনার নাম্বারটা বলে দেন।
বাষট্টি ডবল সাতানব্বই জিরো দুই তিরাশি।
আচ্ছা, এই ছিল নাম্বার, আপনারা বাড়ি থেকে নিতে চাইলেও নিতে পারেন। তো আপনার বাড়িটাও বলুন।
আমার বাড়ি কাশীপুর, রেজিনগর থানা।
কাশীপুর। আচ্ছা, কাশীপুর রেজিনগর থানা। কেউ নিতে চাইলে ফোন করে কথা বলে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আরো পায়রা আছে।
উমাখালায়।
তো এখানে এটা
এই তোমার ওষুধ আছে নাকি কোনো?
কথা বলা যাবে। তো এখানে একটা আবলুক পায়রা আছে, দেখে একটু আবলুক পায়রাটা, এই আবলুকটা।
ও ঠিক আছে, ঠিক আছে। এই বাবা ভালো করে পায়রা দেখা, আমার বন্ধু এসছে,
তো বাংলাদেশে রাজশাহী পায়রার মতো দেখতে, হ্যাঁ, কিন্তু এগুলো মুর্শিদাবাদি আবলুক বলা হয়। খুব ভালো কোয়ালিটির এগুলো মুর্শিদাবাদি পায়রা। এই যে ডানার কোয়ালিটি,
ভালো করে পায়রা দেখা।
এগুলো হচ্ছে মুর্শিদাবাদি পায়রা।
ভালো করে কবিতা দেখা ভাগ আছে।
এই যে মুর্শিদাবাদি পায়রা এগুলো।
এই তো বাপ করে বেটা।
এদিকে এসো। এখানে পায়রার খাঁচা পাওয়া যাচ্ছে, বারো কূপ, বারো কূপের খাঁচা। হ্যাঁ, বারো কূপ খাঁচা পাওয়া যাচ্ছে। দাম আপনাদেরকে দাম জেনে বলছি। কাকু, এই খাঁচা আপনার নাকি গো? খাঁচা দাম কিরকম? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দাম আছে।
বারো খুব খাঁচা পঁচিশশো টাকা দাম আছে, ঠিক আছে। মানে বাড়ি থেকে খাঁচা বিক্রি করেন নাকি? তো আপনার নাম্বারটা একটু বলে দিলে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কেউ পায়রা পুষতে চায় খাঁচাতে, তো সে নিতে পারে। তো কাকুর কাছ থেকে নিজের মুখে দামটা একবার শুনে নেবো। কাকু, ক খুব খাঁচা কত দাম?
দুশো টাকা খোপ, বারো খোপ হয় পঁচিশশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। দুশো টাকা খুব। আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি পাটকি বাড়ি, আমতলা।
পাটকি বাড়ি, আমতলা পাটকি বাড়ি। তো আমাদের দর্শকের মধ্যে কেউ যদি নিতে চায়, মানে ফোন করে আপনার সঙ্গে, তো আপনি একটু নাম্বারটা বলে দেন।
চুরাশি ছত্রিশ জিরো আট চোদ্দো নিরানব্বই।
তো এই ছিল কাকুর নাম্বার। আপনার নামটা?
আমার নাম বেল্লাল।
আচ্ছা, কাকুর নাম হচ্ছে বেল্লাল। তো কেউ খাঁচা নিতে চাইলে অবশ্যই কাকুকে ফোন করবেন, কষ্ট করে হাট আসার দরকার হবে না, বাড়ি থেকে পেয়ে যাবেন। তো এখানে ফেন্সি ফেন্সি পায়রা কিছু শখ করব। এই যে এখানে ফেন্সি পায়রা আছে, ফটো তুলিও। হ্যাঁ, এখানে ফেন্সি পায়রা আছে, খুব ভালো কোয়ালিটির ফেন্সি। এই যে দুর্দান্ত লাগছে। এখানে একটা সিরাজি আছে। হ্যাঁ, এই যে এখানে তোমার বাড়ি ডাক বাংলা চিনতে পারো না আমাকে? তো এখানে একটা ভাইয়ের সঙ্গে কথা বলে নেবো। ভাই, আপনার বাড়ি?
ডাক বাংলা।
ডাক বাংলায়। পায়রা নিয়ে এসছেন নাকি সেল করতে?
হ্যাঁ, পরে আছে, সব লক্কা আছে, এখানে অনেক আছে, বারো তেরোটা, সব ফেন্সি।
আচ্ছা আচ্ছা, সব সব ফেন্সি? আচ্ছা, দাম কিরকম আছে?
দাম এখানে হাজার টাকা জোড়া, হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া। কি নাম এই পায়রার একটু বলে দিন।
লক্কা হ্যান্ডেল বলে ওটা, সিরাজি।
লক্ষা। ওটা ওটা সিরাজি।
সিরাজি আরও আছে দেখাই, এটা একটু সিরাজি আছে, ওটা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই যে সিরাজি। আচ্ছা, এগুলো এগুলো হাজার টাকা, আটশো টাকা জোড়া।
এগুলো আটশো টাকা জোড়া, জোড়া।
আচ্ছা, আপনি বাড়ি থেকেও তো বিক্রি করেন, আমি তো জানি।
হ্যাঁ, বাড়ি থেকে বিক্রি করি। আমার অনেক বিদেশি পাখিও বিক্রি করি, কুকুর বিড়াল সব কিছু বিক্রি করি, রঙিন মাছ, হ্যাঁ সব কিছুই পাওয়া যায়, সব পাওয়া যাবে।
তো বিড়াল পাওয়া যায় আপনার কাছে? পার্সিয়ান দাম?
পার্সেন্ট মানে যেরকম সাইজ বাচ্চাগুলো তোমার দশ হাজার থেকে স্টার্ট আছে।
তো আপনার নামটা আর আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার নাম রাজ, বাড়ি হচ্ছে ডাক বাংলা। আমার নম্বর হচ্ছে তিরাশি বাহাত্তর তিরাশি ছিয়াত্তর সাতান্ন।
আচ্ছা, তো এই ছিল দাদা নাম্বার।
ওই নম্বরে কল করলে
তো আপনারা দেখতে পেলেন এখানে অনেক ফেন্সি পায়রা আছে। হ্যাঁ, সব রকম পায়রা সেল হচ্ছে হাটে। তো খুব কম দাম, হাজার টাকা, আটশো টাকা জোড়া। হ্যাঁ, আরও দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করতে পারেন।
হ্যাঁ পেয়ে যাবে।
তো আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে যেটা আপনাদেরকে দেখাবো।
তো এই যে হাট বেলডাঙ্গা, এটা হচ্ছে বেলডাঙ্গার সব থেকে বড় হাট।
এটা মাটি, এটা মাটি, এটা কত দাম?
তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে পায়রা নেমেছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে পায়রা।
একদম গ্যারান্টি, ডিম বাচ্চা আছে, বাচ্চাও আছে ওর আমার কাছে, বাচ্চাও আছে, দুটো ওই দুটো বাচ্চাও আছে।
এখানে
বাচ্চা দেখাবো,
বাচ্চা হয়ে দিলে চলে তো।
সেটিং বাচ্চা।
এখানে ম্যাটরাজ পায়রা দামাদামি চলছে।
পাখা ভালো নেই দেখেন, পাখা সব ছোট বড়।
হুম, ম্যাটরাজ পোষেন নাকি?
আমি তো ম্যাড্রাসই
কতগুলো আছে?
আমার একশো পিস আছে।
তুমি একটা খাঁচায় ছেড়ে দেখি নাও, যদি সেটিং না হলে তোমাকে নিতে হবে না,
বাড়ি কোথায়?
মালিয়াটি কান্দরা সালাদ থানা।
বুঝছো?
সালাদ থানা।
তুমি একটা খাঁচায় ছেড়ে সেটিং দেখি নাও, যদি সেটিং না হয় নিতে হবে না।
গলা আটকে গেছে, গলা আটকে গেছে।
খাঁচায় ছাড়লেই সেটিং তোমার ধরে দেবে।
ভাই চারশো টাকা দেবো, দেখো কি বলছো। এইভাবে কবুতর আনে
এখনই ফাঁকা হয়ে যাবে, দু চারটে বেচা কেনা হলেই ফাঁকা হয়ে গেল।
এখন বর্তমান ভাই বিদেশি কবুতর ছাড়া কোনো।
তো এখানে আর একটা চটিয়াল কবুতর আছে সাদা, হ্যাঁ, লাল লাল মুখী বা লাল পিলং বলে। আর বেশি বেশি পরিমাণে ম্যাড্রাস পায়রা আছে এখানে। হ্যাঁ, বেশি পরিমাণে ম্যাড্রাস, কালদম, হ্যাঁ কালদম, লালদম, গোল্ডেন, মুর্শিদাবাদি সমস্ত পায়রা নেমেছে। হ্যাঁ, সমস্ত পায়রা নেমেছে এখানে। এখানে কালশিরা পায়রা আছে, এখানে কালশিরা পায়রা আছে, কিন্তু ভালো কোয়ালিটির না। হ্যাঁ, সব খুব সব খুব ভালো কোয়ালিটির না। আপনার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি সুন্দরপুর।
সুন্দরপুর।
হ্যাঁ, খড়গ্রাম থানা।
আচ্ছা, কতদিন পায়রা পুষছেন?
আমার জন্মস্থান থেকে আমার আছে, জন্ম থেকে।
জন্ম থেকে। তো আপনার মানে ছোটকালে, আগেকালে যেটা বলে তখন যে পায়রা উঠতো, তো দেশি পায়রা, তো এখন তার থেকে বেশি উড়ে না কম উড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেকার পাড়া বেশি উঠতো স্যার, এখনকার পাড়া এখন হালকা উঠছে।
আর আমি যতদূর শুনেছি মানে আগেকার পায়রার অসুখ বিসুখ কম হতো, আর এখন অসুখ বিসুখ বেশি হয়েছে।
হ্যাঁ, অসুখ, হ্যাঁ, এখনো কবে থেকে হলদি হলে ভালো হয়ে যেত, আর এখন ওষুধ, ডাক্তারের ওষুধ খেয়ে তো ভালো হচ্ছে না, প্রচুর অসুখ হচ্ছে।
এখন প্রচুর অসুখ, কবিতার প্রচুর অসুখ, এক ঘাড় ঘুরে অসুখ আছে।
আচ্ছা
এক ঘাড় ঘুরে অসুখ আছে আর এক আছে। আমি বহুত দিন ধরে কবুতর পুষছি, মেলা দিন থেকে, আমার জন্মস্থান থেকেই কবুতর আমার এই নিয়ে লালন পালন করে বেড়াই
আচ্ছা,
এই কবিতাটি
আমি।
কার পায়রা আপনি বেচছেন না কিনছেন?
সাতশো টাকা দাম কিনলাম, এটা সাতশো টাকা কিনলাম।
না, এটাও কিনলাম সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকা কিনলাম এটা। এই কবুতর ভালো কবুতর, ভালো পড়ানোর কবুতর, কবুতর রোগ বিসুখ নাই, কবুতরটা ভালো, কবুতরটা দামও ভালো, সাতশো টাকা দাম কবুতরটির। হ্যাঁ,
আপনার আপনার নাম?
এই কবিতাটা আমাদের ধারে হাজার টাকা, হাজার টাকা দাম।
আমার নাম রাহাতুল্লাহ শেখ, বাড়ি সুন্দরপুর।
বাড়ি সুন্দরপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নাম আমির আলী। ঠিক আছে, আমরা ভাইরাল করে দিলাম। আমরা এই হাটে ঘুরি,
ভাইরাল করে দেব।
আচ্ছা,
আমরা প্রত্যেক হাটে আসি, এই মঙ্গলবারে প্রত্যেক হাটে আমরা আসি,
প্রত্যেক হাটে আসি আমরা কবিতাদের ব্যবসা করি,
নিতে আসেন না দিতে আসেন?
নিতে আসি, পুষি
পুষি বিচি নি,
কিছু দিতেও আসেন।
বিচি আমাদের
আচ্ছা আচ্ছা,
যেটা ভালো সেটা রাখি, পছন্দ হয় না তাকে বিক্রি করি।
মহলঞ্জের হাটেও কিনে বেচে, সেটি কোনো
সুন্দরপুর বলতে হয় বেলডাঙ্গা, খড়গ্রাম থানা।
খড়গ্রাম থানা, খড়গ্রাম থানা, হ্যাঁ খড়গ্রাম থানা, সাদল অঞ্চল, সুন্দরপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকেন।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
তো এখানে দেখলেন অনেক পুরনো কবুতরবাজ যারা কবুতর দেখালো, একদম ছোট বয়স থেকে কবুতর পুষতে পুষতে বড় হলো, বয়স হয়ে গেল। হ্যাঁ, কবুতর থাকবেই। এখানে রাত্রে খাওয়ানো হয়নি, তো সেই কারণে পায়রাগুলো এখানে এর মধ্যেই খাওয়ানো দাওয়ানো হচ্ছে। হ্যাঁ, রাত্রে খাওয়ানো হয়নি, সেই কারণে খাওয়া দাওয়া হচ্ছে। প্রচুর পায়রা নেমেছে, প্রচুর। সব পায়রা তো দেখা সম্ভব না, তবে যতটা পারছি শুধু হাটটা ঘুরে দেখাচ্ছি। এখানে এখানে খরগোশ আছে, এখানে খরগোশ আছে। খরগোশের দাম কত গো? ও খরগোশ কত করে?
খরগোশ আপনার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। খরগোশ চারশো টাকা পিস। হ্যাঁ, খরগোশের দামটা একটু বেশি রেখেছে এখানে। তো এই ছিল আজকের ভিডিও, দেখলেন। হ্যাঁ, এখানে একটা খাঁচা সহ বিক্রি করতে এসেছে, এখানে খাঁচা সহ বিক্রি করছে।
মাশাআল্লাহ।
এখানে এই যে অনেক পায়রা আছে, দেখাও, অনেক পায়রা আছে এখানে।
হ্যাঁ,
তো বেশিরভাগ দেখলাম পায়রা,
এই হিলাল মালবাড়ির বাচ্চা বলছে,
এই দুটো মালবাহের ট্যাগিং বাচ্চা আছে আর
বেশ
এই হিলাল তেরির বাচ্চাটা কি দেখাতো এটা?
এটা আন্ধ্রা।
বেশিরভাগ পায়রা আমি যতদূর দেখছি সব অসুস্থ লাগছে পায়রাগুলো।
হ্যাঁ,
ভিডিও করছো করো, কিন্তু দাম বলবো না কিন্তু।
ঠিক আছে, তো এই হলো আজকের ভিডিও।
না না, দাম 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 কেউ কেউ দাম ঢুকে গেল
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
দুটা স্যার মালই নাই কলেজে না।
আর এটা হচ্ছে বেলডাঙ্গা, মঙ্গলবারে বসে হাটটা। এখানে সমস্ত রকম জিনিস পাওয়া যাবে, হাঁস মুরগি থেকে স্টার্ট করে সব। আর আমাদের তো মেন উদ্দেশ্য পায়রা, তো আপনাদেরকে পায়রার শখ করালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। Okay, thank you.